হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning. সকালবেলা আজকে একটা নিউ ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। অনেকদিন পর ব্লগ ভিডিও, ডেইলি ব্লগের মতন একটা ভিডিও শ্যুট করার চেষ্টা করছি, কারণ আজকে রয়েছে একটা গুরুত্বপূর্ণ কাজ। বহু দীর্ঘদিন ধরে প্রতীক্ষার পর একটা কাজ হবে আজকে, কারণ আমাদের সীমানার যে পাঁচিল সেটা কিন্তু আজকে বিম ঢালাই হবে। তো সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাবো, কারণ হচ্ছে এটা অনেকদিন ধরে হবে হবে হচ্ছিল, সরিকানা জায়গা হচ্ছিল না। তো এটা আজকে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট পুরোটা হবে না, বিমটা ঢালাই হবে, তার জন্য মিস্ত্রি এসে গেছে। তো তোমাদের সেটাই দেখাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই ব্লগ ভিডিও নিশ্চয়ই তোমরা পাবে। তো চলো দেখে নিই, মিস্ত্রি এসেছে। মিস্ত্রি এসেছে দপা সারতে পয়সা, দেখতেই পাচ্ছ
কায়দা করে মারছি ব্যাপারটা,
কায়দা করে মারছে দপাটা। এই যে আজকে সীমানা বহুত দিনের পুরনো পাঁচিল, কাজ হচ্ছিল না, যাতায়াতের পথটা খুব সমস্যা হচ্ছিল, সেটা আজকে ঢালাই হবে।
আর যেখানে যাই মাকে নিয়ে হলে বলতে যাই
এই যে বিম ঢালাই হবে। তো টোটালটাই দেখাবো তোমাদের, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো।
আরম্ভ
আর কি বলছো বলো?
আরম্ভ চালের শুরু আরম্ভ। পাগলি খাবে কি ঝাঁঝে মরে যাবে।
একটা পাগল মিস্ত্রি লোকের বাড়িতে যায় পয়সা দাবা সারে শুধু।
এইখানে লিখে দে, বল এই লেবারটা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাস্ট ফিনিশিং আমাদের খাঁচা কমপ্লিট, একদম বিমের খাঁচা হয়ে গেছে।
বলে এই লেবারটা 35 বছর কাজ করছে,
হচ্ছে টাইপিং দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের সব থেকে পুরনো লেবার, আজকে 20 বছর ধরে কাজ করছে।
কিন্তু এ আজকে রোদ সহ্য করতে পারছে না। বল সব এতদিন রোদ সহ্য করেছে, আজকে রোদটা সহ্য করতে পারছে না।
আচ্ছা তুমি আমাকে বলো, এই ধরনের পাঁচিলের ক্ষেত্রে এই ধরনের কাজ কেন হঠাৎ এরকম করে কেন করা হয়?
এই ধরনের কাজ করলে আগেকার পুরনো কুচো ইটের গাঁথনি তো দিয়ে এই ইট দিয়ে গাঁথনি করলে আর তোমার পাঁচিলটা টেম্পার হবে ভালো।
আচ্ছা তুমি কত বছর মিস্ত্রি কাজ করছো?
আমি দেখাচ্ছি মিস্ত্রি কাজ করছি আজকে 35 বছর, কিন্তু এতদিন যাই ঠিক আছে, আজকে খুবই কারণ রোদের কষ্ট হচ্ছে, ঠিক আছে।
আজকে খুব কষ্ট হচ্ছে, রোদ কেমন আছে, ভালো হয়েছে?
রোদটা দেখা যাচ্ছে সেরকম টেম্পার নেই, কিন্তু হাওয়া নেই বলে বিশাল গরম লাগছে।
আর ওইটা কি তোমার মানে সিনিয়র?
কোনটা?
ওই যে ওটা সিনিয়র না লেবার?
ওটা আমার সিনিয়র মিস্ত্রি এবং আমি দেখাচ্ছে তার সাইড মিস্ত্রি।
আচ্ছা, তাহলে এবার ঢালাই হবে?
হ্যাঁ, এবার দেখা ঢালাই
ঢালাই মালিক খাওয়াবে, মালিকরা খাওয়াবে ঢালাই নাকি?
ঢালাই মালিকরা দেখা খাওয়ানোর সিদ্ধান্ত আছে।
মালিকরা নিজেই খেতে পায় না তো খাওয়াবে কি? মালিকরা নিজেই খেতে পায় না তো খাওয়াবে।
অপনদা কষ্ট করে এই রোদের তাতে মাল নিয়ে আসছে, তাই তো? চাপাং করে ফেলে মাল এক্ষুনি। ঢালাইয়ের কাজ চলছে। আর এই তো আমাদের মিস্ত্রি ভাই রয়েছেন, বহু রোদের তাতে কষ্ট করে একটা বহুত পুরো সুন্দর কাজ করে দিচ্ছেন। ওহ কি তাত কি তাত। এই হচ্ছে আমাদের বিমের স্ট্রাকচার। ভারত বাংলাদেশ সীমান্তের কাজ হচ্ছে নাকি এটা?
হুম, বড়।
বর্ডার। ওহ, আর ভীষণ রোদের তাত হয়েছে প্রচণ্ড পরিমাণে, করা যাচ্ছে না। বৃষ্টি নেই একটু। 50 ডিগ্রি তাপমাত্রা নাকি মিস্ত্রি?
হুম,
তাপমাত্রা কত? কত তাপমাত্রা বলো একটু অডিয়েন্সদের।
43।
হ্যাঁ, কেমন কষ্ট এই গরমে, কেমন কষ্ট হচ্ছে কাজ করতে?
43। আমাদের গরমে অভ্যেস হয়ে গেছে, আমাদের গরম লাগে না, আমাদের শরীরটা টাটা ফিল্টার।
অভ্যাস হয়ে গেছে না? কী অবস্থা? হ্যাঁ, তো কাদের কোথায় তাপমাত্রা কত একটু জানিও, খুব কষ্টে আছি।
কষ্ট কিছুই না, আর এনজয় আছে, এনজয়। গরম পড়বে তত বুড়োরা মরবে, আর আমরা এনজয় করবো।
বাহ।